পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মত জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশরেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউচি মাইয়া পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তারা আছে কারা যাও ফেরেশতাদের রুহু কবজ করো ফেরেস্তাদের রুহু কবজ হয়ে যাবে জিজ্ঞেস মালাকুল এবার বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা আজরা ইল আল্লাহ চার জন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইদহাফ ইনসালিক ইলা জিবর ইল ওয়াকবাদ রোহা জিবরা ইলে রুহু কবজ করো ইদহাফ ইলা ইসরাফিল ওয়াকবাদ রোহা ইসরাফিলে রুহু কবজ করো ইদহাফ ইলা মিখা ইল ওয়াকবাদরোহা রুহু কবস্করো ওই তিন ফেরেস্ত অবশেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালা কালমাউদ আখবিরনি মাইয়া হে মালা কুল মাউদ আর কে বাকি আছে বলো মালাকুল মহ বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল শেষ শুধু শুধু আমি আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মহৎ তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নফসিং দা এ কতল রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ আরাফের মধ্যে মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুলম কাঁপতে থাকবে মালাকুলম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবে নটক মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউথ এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে মালাকুল মাউথের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় এয়া দুনিয়া আইনাস জারুকী এ পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা। এয়া দুনিয়া আইনাল জিবা তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপ পর্বতমালাগুলো কোথায় তোর পাহারাজকে কোথায় এয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদ সারা কোথায় যারা ক্ষমতার দাপোটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল যাবা বেড়া অত্যাচারী সহিরা শাসক আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল মুল খুলিয়াও হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুল কুলিয়াও মালিল্লাহিল ওয়াহিদিল কাহার কাহার সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়া শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এই জন্য লা ভিশাহি মিন্নে আমি খারাপ বানা নুকাজদিবু ফালা কালাহাম উই ডন্ট ডিনাই এনি অফ ইউর মার্স ইন ব্লিসিংস অল ফ্রাইজেস টু ইউ আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেমতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনি কে আল্লাহর প্রশংসার জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহরা দেখান